তো সামনে আছে আমার কাছে এই মুহূর্তে তো কয়েকটা ব্র্যান্ডই আছে, তো আমি একটা দিয়ে শুরু করতে চাই, যেহেতু সবই চায়না মাল, বিভিন্ন ধরনের নাম হয়ে থাকে।
দোকানে এবং বাসায় মহিলা এবং পুরুষ যারা টেলারি করেন তাদের জন্য ইস্তারি দিতে খুবই একটা অত্যন্ত ভালো একটা আইরন মেশিন।
তো সেক্ষেত্রে আমি একটা আনবক্সিং করে আপনাদের আমি এখন দেখাই, তো সাথেই থাকুন। আর দেখুন আমি যে আনবক্সিং করতেছি, দেখেন এই দেখ কত সুন্দর একটা আয়রন, ঠিক আছে।
বিলটা কত আসবে আর দামটা কত পড়বে? ওয়াও।
তো অনেকে ধারণা করে যে আয়রন চালাইলে অনেকে মনে করে বা ধারণা করে যে বিলটা বেশি আসবে, আসলে ওই রকমের না। তবে এর এই আয়রনটার কত ওয়াট এবং কি কি সুবিধা অসুবিধা এ টু জেড সম্পূর্ণ আলোচনা করব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আয়রনটা হলো এক হাজার ওয়াটের। তো এখানে লেখা আছে ন্যাশনাল, এটা ন্যাশনাল কোম্পানির একটা পণ্য। তো এখানে লেখা আছে মেড ইন জাপান, অর্থাৎ যদিও অরিজিনাল জাপান না, সেহেতু তারপরেও জাপানের ফর্মুলা বা জাপানের কিছু অ্যাক্সেসরিজ তারা হয়তো এটা তৈরি হয়েছে, আর বাকিরা হয়তো চায় না, তো এমন হতে পারে। আর এটাতে আপনি পারবেন, এখানে আমার সম্পূর্ণ এ টু জেড, একটু ভাই ক্যামেরাটা একটু সামনে ধরেন। তো এখানে লেখা আছে এক এক নম্বর পাওয়ারে আছে আপনার এই মালগুলো আপনি আয়রন করতে পারবেন। দুই নম্বরে আছে সি পলিস্টার, সিডা পলিস্টার, এগুলো। তিন নম্বরে আছে হলো রেয়ন লাইলন, রেয়ন লাইলন। তারপরে চার নম্বরে আছে হলো উইল লানা। পাঁচ নম্বরে আছে হলো কটন অ্যালগোডন। ছয় নম্বরে আছে লায়ন এবং লিনো। অর্থাৎ এর প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরি আছে যে কত পাওয়ারে কোন মালটা আয়রন করবেন, কাপড় বা আপনার সুতি হোক, পলিস্টার হোক বা যেটাই হোক না কেন, উইল হোক, সেটা আপনার এটা এমনভাবে করা আছে যে এটা তাপ অটোমেটিক হবে, যে তাপ ফুল হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনার কাপড় যেটাই হোক না কেন সেটা পড়বে না বা অতিরিক্ত হিট হবে না, অটোমেটিক। এটা সুইচটা এমন করা আছে যে অটোমেটিক হিট হবে, আবার যখন হিট হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আপনার কাপড় পরারও ভয় নেই বা অতিরিক্ত যে বিদ্যুৎ বিল আসবে সেটাও হবে না। আপনি মাত্র যদি প্রতিদিন এক ঘন্টাও চালান, আপনার এক থেকে দেড়শো টাকা বাংলা আয়রন, যেটা আছে বাংলা আয়রন, তাতে কোনো সার্কিট দেওয়া নেই, ডাইরেক্ট কয়েল দ্বারা আয়রন ওয়েটও বেশি এবং কয়েল দ্বারা ওটা ওপরে ঢালাই দিয়ে করা। কিন্তু এটা হলো সার্কিট দিয়ে তৈরি, যার কারণে আয়রনটা মোটামুটি হালকা, শুধু ওজন আছে আপনার এই যে যে পিতলের পাত্রা আছে না, এই পিতলের পাত্রার ওজন আছে, তাছাড়া বাকিটা একদম পাতলা, কারণ এটার ভিতরে আছে সার্কিট, সার্কিট যার কারণে অটোমেটিক হিট হবে, অটোমেটিক বন্ধ হবে, যার কারণে আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, যার কারণে সাশ্রয় হবে। আর তারপরে আরেকটা কথা হলো, এই যে যে কেবলটা দেখতেছেন এটা অরিজিনাল আপনার ফেব্রিক, কটন ফেব্রিকের কেবল, কারণ ভিতরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর তার, টিটি তার, আর ফ্ল্যাগটাও দেখেন কত সুন্দর। তা এই সব মিলে আমি মনে করি আয়রনটা মোটামুটি ভালো। তো প্রাইসটা আমরা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা গাইস। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও দেখে বুঝতে পারে বা ভালো জিনিস কিনতে পারে বা চিনতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এমন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।